নমস্কার বন্ধুরা, B.P. এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে সোলারের ভিডিও। এই সোলারটি ইনস্টল করেছিলাম প্রায় এক সপ্তাহের আগে, কিন্তু আমি ভিডিও করে উঠতে পারিনি। অনেক অনেক ইনস্টল করেছি, তার মধ্যে ভিডিও করে উঠতে পারিনি। আমি পরে গেছিলাম বলে ভিডিওটা করেছি। যাই হোক, আপনাদের সামনে আমি তুলে ধরছি ওই ভিডিওটা। তো ওর মধ্যে কি কি চলবে সেটা তাও আমি বলে দিচ্ছি, কি কি দিয়েছি আর কি কি চলবে সব কিছু আমি বলে দিচ্ছি। ওর মধ্যে যেটা আছে 160-এর প্যানেল 4টে আছে, 100 মেশিন একটা আছে, 200 ব্যাটারি একটা আছে। ওর বাড়িতে যা যা চলবে সেটা হচ্ছে 4টে ফ্যান আর গোটা ছয়েক লাইট ওর আছে, আর একটা টুকিটাকি একটা হোম থিয়েটার টিভি এইগুলো চলছে। তো এইগুলোর উপরে ব্যাকআপ নিয়েছে। ওর মধ্যে 4টের জায়গায় আরও দুটো ফ্যান চালালেও চলবে, কোনো অসুবিধা নেই। কিন্তু উনি 4টে ফ্যান আছে, 4টে ফ্যানই চালাচ্ছে। তো চলুন আমি দেখাই আগে যে সিস্টেমটা কিভাবে বসিয়েছি। তো চলুন দেখাই।
এই দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের যে 160-এর চারটে প্যানেল দিয়ে যেটা বলেছিলাম সেটাই। তো এটা সবে ইনস্টল হচ্ছে, সেই মুহূর্তের ভিডিও। এটা ইনস্টল করা হয়েছে, তখন কিন্তু জাম করা হয়নি। তো আমরা ছাদের উপরে এইভাবেই আমরা জাম করিয়ে দিই। তো আমরা এখানে যেটা চারটে প্যানেল আছে, চারটে প্যানেলের 10খানা জাম হবে, যাতে না উড়ে নিয়ে যেতে পারে, তার জন্য আমরা 10খানা আমরা জাম দিয়ে থাকি। এবং এই যে ছেলেটা, এই যে দীপ কাজ করছে। তো আমাদের স্টাফ অনেকগুলো আছে, তো আমরা যাকে যেরকম যেই জায়গায় পাঠাই সেইভাবেই কাজটা করে। তো আমি সব স্পটে যেতে পারি না, সব ভিডিও করতে পারি না, তবু করে আপনাদের সামনে আমি তুলে ধরি। এই দেখুন, এই যে ঢালাই হয়ে যাওয়ার পর 5 দিনের পর আমি গেছিলাম, গিয়ে এই ভিডিওটা করে এনেছি। এবারে দেখতে পাচ্ছেন যেভাবে আগে যেরকম বসিয়েছিলাম, এখন জাম করে দেওয়া হয়েছে। জামের পর মোটামুটি কেউ আর নাড়াচাড়া করলেও একে কেউ আর তুলতেও পারবে না, কারণ আমি বলেছিলাম প্রথম 10খানা জাম দেওয়া আছে এর মধ্যে, যাতে না উড়ে যায় তার জন্য এটা করা আছে। এটা হচ্ছে কাস্টমারের চিলে কোটার উপরেই বসানো হয়েছে, চিলে কোটার ওপরেই থাকছে। 160-এর প্যানেল 4টে দিয়ে এটা করা হয়েছে। এবার এই কাগজগুলো খুলে দেবে। কাগজগুলো দেওয়ার অর্থ হচ্ছে একটু গোল হবে, দেখতে ভালো লাগবে, তার জন্য আমরা এইভাবে করে থাকি। নিচে গিয়ে অবশ্যই আমি মেশিন দেখাবো। এর এখানে যেটা চলছে ফ্যান আর লাইট, ফ্যান আর লাইট দিয়েছে, কাস্টমার ফ্রিজ এখন দেয়নি। তো ফ্যান, লাইট, টিভি এইগুলো মোটামুটি কাস্টমার চালাচ্ছে, তার জন্য এখন ইয়ে দিচ্ছে। তো এইভাবেই আমরা জাম করে দিয়েছি, ওয়্যারিং করে সাইডে তারটা নিচে নামিয়ে নিয়ে গেছি। ঠিক চিলেকোঠার আর একটা তলার নিচেই মোটামুটি ব্যাটারি আর মেশিনটা বসানো আছে। দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কল্যাণপুরে, আমাদের KALYANPUR স্টেশনের একদম কাছেই এটা বসানো হয়েছে। এইটা KALYANPUR এরিয়া, তো এরই মধ্যে বসানো হয়েছে। আর নিচে চলুন, নিচে গিয়ে দেখাচ্ছি। এই যে ব্যাটারি। আমি বলেছিলাম 200-র ব্যাটারি এক পিস আছে আর 1100-র মেশিন থাকছে, সম্পূর্ণ এক্সাইডের মাল আছে। এই দেখুন এক্সাইডের 60 মান্থ ওয়ারেন্টি, মানে 5 বছরের ওয়ারেন্টি, 200-র ব্যাটারি। একেই বলে অরিজিনাল সোলারের ব্যাটারি। যদি কেউ না সোলারের ব্যাটারি চেনেন, এটা চিনে নেবেন, এটা হচ্ছে অরিজিনাল সোলারের ব্যাটারি। অনেকে আছে টোটোর ব্যাটারি, ইলেকট্রিক ইনভার্টারের ব্যাটারি দিয়ে ওরা বসিয়ে দিচ্ছে। আপনারা একটু সাবধানে একটু সোলারের ব্যাটারি বসাবেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। আর এটা হচ্ছে এক্সাইডের মেশিন, 1100-র মেশিন, এইভাবেই দেওয়া থাকে। ডিসপ্লের মধ্যে সব কিছু দেখিয়ে দেবে, দেখতেও পাবেন। এবং উপরে ওই যে কত লোড নেবে না নেবে সব ইনভার্টারের উপরেই সব লেখাই আছে, দেখতে পাবেন। আর এটাই হচ্ছে মেন সুইচ। কেউ যদি কাস্টমার যদি চায় বন্ধ করতে চায়, বন্ধও করে দিতে পারে, কোনো অসুবিধা নেই।
তো এই পর্যন্তই দেখলেন। যদি কারোর লাগে অবশ্যই বলবেন, আমরা ফোন করে আমি অবশ্যই পুরো গাইড করিয়ে দেবো। তাছাড়াও যদি সেরকম মনে হয় আপনার বাড়ি যেতে হবে তো বাড়ি পৌঁছে যাব, তবে খুব দূরবর্তী হলে সেটা অসুবিধা হয়ে যায়। বড় সিস্টেম হলে অবশ্যই যাব, ছোটোখাটো দূরে কাছাকাছি হলে সোনারপুর, গড়িয়া, শিয়ালদা বা এরকম জায়গা বা এপারে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত যেখানে বলবে আমরা বাড়িতে পৌঁছে যাব। বাড়িতে পৌঁছে সব কিছু বলে দেবো যে কত সিস্টেম হলে আপনার ভালো চলবে, কোন সিস্টেমটা হলে ভালো চলবে সেটা আমরা বলতে পারবো। তো অবশ্যই আমরা ফাইন্যান্সের মাধ্যমেও আমরা সোলার দিয়ে থাকি। তো আপ টু 30 কিলোমিটারের মধ্যে হলে আমরা ফাইন্যান্সের মাধ্যমে আমরা সোলার দিয়ে থাকি। তো সোলার পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।